আজকের এই ভিডিওতে আলোচনা করব একাদশ শ্রেণী ইতিহাস। আগে ইতিহাস হলো কৌটিল্যের অবদান ইতিহাস প্রোজেক্ট। এই প্রজেক্টটি নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। সেখানে দেখিয়ে দিচ্ছি, প্রথমে লিখতে হবে, এখানে অধ্যায় লেখার দরকার নেই, এখানে লিখতে হবে সূচনা লিখতে হবে। এরপর হচ্ছে প্রকল্প, এখানে প্রকল্প লিখতে হবে। তারপর হচ্ছে প্রকল্পের উদ্দেশ্য, এখানে এখানে প্রকল্পের উদ্দেশ্য লিখতে হবে। তারপর এখানে লিখতে হবে, এখানে তারপর প্রকল্পের গুরুত্ব লিখতে হবে। কর্ম পরিকল্পনা, এখানে কর্ম পরিকল্পনা লিখতে হবে, যে ইতিহাস শিক্ষক শিক্ষিকা যে রয়েছে তার নাম লিখতে হবে, এখানে নাম লিখতে হবে এখানে। তাই দ্বিতীয় অধ্যায় লেখার দরকার নেই, এখানে তথ্য সংগ্রহ লিখতে হবে, তথ্য বিশ্লেষণ এখানে লিখতে হবে। এখানে এখানে কৌটিল্য রয়েছে, কৌটিল্যের ছবি যদি লাগে তাহলে গুগলে গিয়ে ডাউনলোড করে নিতে হবে। এখানে এটা গুগলে যে অ্যাভেলেবেল পাওয়া যাবে ছবিটা এখানে। আর এখানে যে প্রধানমন্ত্রীর রূপ হিসেবে কৌটিল্যের যে ভূমিকা রয়েছে সেখানে লিখতে হবে এখানে। তারপর লিখতে হবে অর্থশাস্ত্রে অর্থশাস্ত্রে রচনাকাল নিয়ে ঐতিহাসিক বিতর্ক, বিতর্ক রয়েছে সেই সব লিখতে হবে এখানে। তারপরে হচ্ছে অর্থশাস্ত্রের বিষয়বস্তু, এখানে বিষয়বস্তু লিখতে হবে এখানে। তারপর হচ্ছে রাষ্ট্র শাসন সম্পর্কে কৌটিল্য, অর্থাৎ কৌটিল্যের রাষ্ট্র শাসন সম্পর্কে লিখতে হবে এখানে। তারপর হচ্ছে রাষ্ট্রের অংশ, এখানে যে স্বামী, অমাত্য, জনপদ, তার দুর্গ, কোষ, দণ্ড, মিত্র, এগুলো সব লিখতে হবে এখানে। তারপর হচ্ছে কি রাজার গুণাবলী, অর্থাৎ রাজার চরিত্র, অর্থাৎ কী কী গুণ রয়েছে, ষোলোটি গুণ রয়েছে, সেই গুণগুলো লিখতে হবে এখানে। তারপরে কূটনীতি, রাজা কী কী কূটনীতি, অর্থাৎ কী কী কার মাধ্যমে হচ্ছে রাজ্য শাসন করেন বা কীভাবে শাসন করেন সেই সম্পর্কে হচ্ছে লিখতে হবে। যেমন এখানে সাম, দান, ভেদ, দণ্ড এইসব সম্পর্কে লিখতে হবে এখানে। দেখে দিলাম এখানে। তার হচ্ছে তৃতীয় অধ্যায় থেকে প্রকল্প রূপায়ণের সীমাবদ্ধতা, এখানে এখানে এটি লেখার দরকার নেই। এখানে লিখতে হবে উপকরণ হচ্ছে কার্ডবোর্ড, সাদা কাগজ, পেন্সিল, স্কেল, আঠা, রং ইত্যাদি। তারপরে লিখবে কৃতজ্ঞতা স্বীকার, এখানে যে শিক্ষক শিক্ষিকার নাম লিখতে হবে, শিক্ষক শিক্ষিকার নাম লিখতে হবে এখানে। এখানে যার কাছ থেকে দাদা বা দিদির নাম লিখতে হবে। তারপরে এখানে শিক্ষক, এখানে শিক্ষিকার স্বাক্ষর থাকবে, এখানে নিজের নাম লিখতে হবে এখানে।